আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আপনারা দেখলেন যে স্ক্রিনে ভিডিওটাই মাজার তোয়াফ করছে বা মাজার ঘুরছে। দেখুন, কাবা বাইতুল্লাহ একমাত্র তোয়াফ করা যায়, যেটা রসুল করেছেন, করতে বলেছেন, সাহাবীরা করেছেন। এছাড়া পৃথিবীর কোনো মাজার, কোনো মানুষ, কোনো গাছ, কোনো বেদি বা কোনো কিছু, এমনকি এই যে মাজারগুলো এভাবে তওয়াফ করছে, এ করনেওয়ালারা প্রকাশ্য কাফের হবে, কোনো সন্দেহ নেই। বিশ্ব ওলামায়, সকল ওলামায় একমত হবেন এতেই যে এইভাবে মাজারকে তোয়াফ করা, ঘোরা, চক্কর দেওয়া, এগুলো শিরিক আর কুফার ছাড়া কিছু না। কারণেওয়ালা অবশ্যই অবশ্যই কাফের। এরকম শিরিক কুফার থেকে আপনারা দূরে থাকবেন। দেখুন, এগুলো ইমান ধ্বংসকারী। অবশ্যই অবশ্যই এসব জায়গা থেকে আপনারা একটু পরেজ করুন।